আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। চিংড়ি মাছ দিয়ে আজ আমি রান্না করব লাউ শাক রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, রান্নাটা খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। চিংড়ি মাছ শুটকি দিয়ে যদি আপনারা তরকারি অনেক সময় রান্না করে খেয়ে থাকেন, কিন্তু চিংড়ি মাছ শুটকি দিয়ে লাউ শাকের ভাজা কখনো খেয়ে থাকেন কিনা জানি না, থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক ভাজা চিংড়ি মাছ শুটকি দিয়ে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ রসুন কোয়া কুচি করে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি একটা। আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হলে কাঁচা ফ্লেভারটা চলে যাবে। এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিব গুঁড়া চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো বড় সাইজেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব একটা পোয়া শুটকি মাছ, কিছু কাঁচামরিচ ফালি করা। আপনারা ঝাল বুঝে আপনারা অ্যাড করবেন কাঁচামরিচ। আমি এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য কিছু পানি দিয়ে আমি এখন মশলাগুলো কষিয়ে নিব। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব একটা বড় সাইজের আলু কেটে রাখা। আপনারা যদি আলু খেতে চান দিতে পারেন, না খেলে স্কিপ করতে পারেন। আমি যে লাউ শাক কেটে ধুয়ে রেখেছি সেগুলো আমি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। প্রায় 50% সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব শাকগুলো। আমার শাকগুলো মিশানো হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব পুরোপুরি রান্না হওয়ার আগ পর্যন্ত। আমার পুরোপুরি রান্নাটা হওয়ার জন্য প্রায় 20 মিনিট লেগেছে। আপনারা চাইলে অল্প সময়ে যদি রান্না করতে চান এই হেলদি রেসিপিটা আপনারা অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি। এখন শীতের সিজনে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সবজি। আপনারা এই নতুন সবজি একবার হলেও এই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।